1971 সালে যুদ্ধ করেছি, দেশ স্বাধীন করেছি। আমরা তারও পূর্বে 52 সালে আমরা ভাষা আন্দোলন করেছি, 69-এ আন্দোলন করেছি এবং সব শেষে এই দীর্ঘ 15 বছর ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করে আমরা একটা জায়গায় পৌঁছেছি। এই জুলাই মাসে, অগস্ট মাসে আমরা একটা ভয়াবহ দানবীয় একটা সরকারকে আমরা সরাতে সক্ষম হয়েছি। সুতরাং আমরা পারি, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আমরা পারি, এবং আমার বিশ্বাস যে আমরা পারবো। আমি রাজনীতিবিদ হিসেবে আমি তো তাদের মতো আপনার টেকনোক্রেটস নই এবং সেগুলো আমার জানানোর বিষয় নয়। আমি এইটুকু বুঝি যে আমার দেশের মানুষের যে পালস সেটা আমি বুঝি। আমার দেশের মানুষ উপরে উঠতে চায়, উন্নতি চায়, একটা সত্যিকার অর্থে গণতান্ত্রিক ব্যবস্থা চায়, এবং সেই গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে কিন্তু সমস্ত বিষয়গুলোর সমাধানের পথ খুঁজে পাওয়া যাবে। অনেকে আজকাল অনেক কথা বলছেন, সংস্কার হচ্ছে। সংস্কার তো আমরা অনেক আগে উপলব্ধি করেছি। আমরা 2016 সালে আমরা প্রথম ভিশন 2030 দিয়েছি, যেখানে আমাদের সমস্ত পরিবর্তনের কথা, সংস্কারের কথা আমরা বিএনপির পক্ষ থেকে বলেছি, বেগম জিয়া বলেছেন। আমরা 22 সালে আমাদের নেতা তারেক রহমান সাহেব 31 দফা দিয়েছেন, যে 31 দফাই আজকে কিন্তু সমস্ত সংস্কারগুলো যে কমিটিগুলো হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা চলছে। সুতরাং আমরা দল, রাজনৈতিক দল হিসাবে আমরা অত্যন্ত সচেতন যে জনগণের যেটা প্রয়োজন এবং কালের যুগের সঙ্গে সঙ্গে পরিবর্তনগুলো আনা দরকার, রাষ্ট্র কাঠামোর যে পরিবর্তন আনা দরকার, সে ব্যাপারে আমরা অত্যন্ত সচেতনভাবে আমরা সামনের দিকে এগোচ্ছি।
আমাদের জুলাইটা আসলে কেমন ছিল যে দুই বোন খাটিয়া ধরে তার ভাইকে নিয়ে স্লোগান দিচ্ছে, আমার ভাই মরল কেন, স্বৈরাচার জবাব দে, শেখ হাসিনা জবাব দে। আমাদের জুলাইটা আসলে কেমন ছিল, আমরা টিভি সেন্টারে রামপুরা ব্রিজের উপরে প্রথম প্রতিরোধ করলাম পুলিশকে, পুলিশ পরাজিত হলো, চলে আসলো র্যাব, আমরা র্যাবকেও পরাজিত করলাম। বিজিবি আসলো, বড় রেঞ্জের গুলি করছে, আমরা বনশ্রী, আফতাবনগর মাইকিং করলাম যে আমরা পুলিশ এবং র্যাবকে পরাজিত করেছি, এখন বিজিবি আসছে, আপনারা সবাই নেমে আসলে আমরা বিজিবিকেও পরাজিত করব। অদ্ভুতভাবে এলাকাবাসী বানের জলের মতো নেমে আসলো। এই যে রাব্বির দুই বোন মিছিল করছে, আপনাদের দেখা যাবে কিনা আমি জানি না।
দুই বোন ভাইয়ের লাশ নিয়ে মিছিল করছে। তো এলাকাবাসী বানের জলের মতো নেমে আসলো। আমরা বিজিবিকে চারদিক থেকে ঘিরে ফেললাম, বিজিবি হাত তুললো, পরাজয় বরণ করলো। সেই দিন রোড ডিভাইডার ছিল আমাদের প্রাণ রক্ষাকারী একটা ডিভাইডার। আমরা এখানে শুয়ে হাঁটু গেড়ে যাচ্ছিলাম। আমার সহযোদ্ধা গুলিবিদ্ধ হলো, তাকে টেনে হিঁচড়ে আমরা নিয়ে গেলাম, রিক্সা করে নিয়ে যাচ্ছিলাম। যাওয়ার সময় বারবার তাকে চুমু খাচ্ছিলাম যে একটু ধৈর্য ধরো, আমরা হাসপাতালে পৌঁছে যাব। আমাদের মনে হচ্ছিল যে কোনোভাবে হাসপাতালে ঢুকালেই সে বেঁচে যাবে, এরকম মনে হচ্ছিল। তারপরে হাসপাতালে গেলাম, ডাক্তার বলল মারা গেছে। তো আমাদের জুলাই মনে হচ্ছিল যে 10 মিনিট সময় পেলে আমার ভাইকে বাঁচাতে পারবো হাসপাতালে ঢুকালেই, তাই না? কিন্তু দেখেন অনেকে মারা গেছে 6 মাসের মাথায়, অনেকে মারা গেছে 7 মাসের মাথায়, অনেকে মারা গেছে 8 মাসের মাথায়। একটা আহত যোদ্ধা সরকারকে 8 মাস সময় দিয়েছিল তাকে সুস্থ করার জন্য, 8 মাস সময় দিয়েছিল। আমাদের স্বাস্থ্য উপদেষ্টা 8 মাস সময় পেয়েও আমাদের একজন জুলাই যোদ্ধাকে তিনি সুস্থ করানোর জন্য ফুসরত পেলেন না। এটা হলো আমাদের জুলাই এবং জুলাইয়ের পরবর্তী অবস্থা। জুলাই নিহত যারা হয়েছে তারা কতটুকু সম্মান পাচ্ছে এটা আমরা জানি। সাময়িকভাবে একটা বিষয় ছিল, তখন আমি একটা বক্তব্য দিয়েছিলাম যে এই যে সরকার শুধু আবু সাইদের কথা বলে, আরও কয়েকজনের নাম বলে, বাকি শহীদদের নামগুলো উচ্চারণ করে না। তখন এরকম মনে হচ্ছিল যে সরকারের নিহতদের প্রতি এত মায়া, এত সব ক্রেডিট দিচ্ছে। ফেস the পিপলের টক শোতেও আমি বললাম, সরকার শুধু এই যারা জুলাই মারা গেছে সেই মৃতদের ক্রেডিট দেয়, সরকার জীবিতদের ক্রেডিট দিতে চায় না, জীবিতদের ক্রেডিট দিতে চায় না। জীবিতদের ক্রেডিট দিলে কি হয় বলেন তো? জীবিতদের ক্রেডিট দিলে জীবিতদের হাতে দায়িত্ব ছেড়ে দিতে হয়। এই দায়িত্ব ছেড়ে দেওয়ার ভয়ে জীবিতদেরকে তারা স্বীকার করে না, জীবিতদেরকে অস্বীকার করে যে আমরা কিসের জুলাই, আমরা জুলাই কোথায় ছিলাম, আমরা জুলাইয়ের কে, এরকমভাবে আমরা জুলাইয়ের ভুইফোট, এইরকম একটা আচরণ করে। আজকে আমাদের আমজনতা দলের সব মিলে 100-র উপরে আমরা আহত হয়েছিলাম এই গণ অভ্যুত্থানে, এবং আমাদের 7 জন ভাই মারা গেছে এই গণ অভ্যুত্থানে।
আর রাব্বির বোন তো আমাদের আমজনতা দলের প্রতিনিধি, তার ভাইকে ধরলে আটজন মারা গেছে। তো জুলাই আমাদের জুলাইটা কেন আমরা জুলাইটা হইল? শুধুমাত্র কোটার দাবিকে কেন্দ্র করে কি আমরা এই জুলাইটা পেয়েছি? কোটা তো 16 তারিখে এই দাবি মেনে নিয়েছে, এরপরে তো সবাই দেখলাম সুটকেস ব্রিফকেস নিয়ে ক্যাম্পাস ছেড়ে চলে যাচ্ছে, সবাই একজন একজন করে চলে যাচ্ছে। তাহলে এরপরের যে আন্দোলনটা হলো সেইটা আসলে কিসের আন্দোলন ছিল? এরপরের যে আন্দোলন সেটাই ছিল আমাদের সেই সুদীর্ঘ ভোটাধিকারের আন্দোলন, এবং ক্ষমতা বিলম্বিত করার জন্য, ক্ষমতা প্রলম্বিত করার জন্য তারা মাঝে মাঝে স্থানীয় সরকারের নির্বাচনের কথা বলে। আজকে গণতান্ত্রিক সংকটের কথা বলছি, এই স্থানীয় সরকার নির্বাচনের হাইপ তোলা না, এটাও আমাদের গণতন্ত্রের সংকটের একটা কারণ। কেউ বলতে পারবে কোনো চেয়ারম্যানের পতনের জন্য কোথাও আন্দোলন হয়েছে? কোনো কমিশনারের পতনের জন্য আন্দোলন হয়েছে? তাহলে জুলাই হয়েছে হলো একটা সরকারের পতনের জন্য, একটা স্বৈরাচারের পতনের জন্য। তাহলে জুলাইয়ের প্রথম দায়িত্বই হলো আর একটা সুন্দর সরকার বানানো। কোনো স্থানীয় সরকার নির্বাচনের জন্য জুলাই হয়নি, কিন্তু স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে। কেন চাচ্ছে? ওই যে 2টা মাস বেশি খাইতে পারবে, খাইতে খাইতে এক একজনের চোখ মুখ লাল হয়ে গেছে, ফুলে গেছে, কিন্তু খাওয়া শেষ হয়ে যাচ্ছে না। হ্যাঁ, খুব মানে কথায় কথায় খালি বলে জুলাইয়ের স্পিরিট, জুলাইয়ের স্পিরিট, জুলাইয়ের স্পিরিট আমাদেরকে শেখায়। মাঝে মাঝে মনে হয় ওই রামপুরা ব্রিজ বা যাত্রাবাড়িতে কি হয়েছিল ওই সিন আবার তৈরি করে এই জুলাইয়ের স্পিরিটের দোকানদারগুলোকে ওখানে নিয়ে যায় বসায় দিতাম, দেখ জুলাইয়ের স্পিরিট কি, ঠিক আছে, বাপ বাপ করে কান্দে দৌড়াবো, বাপ রে বাপ, আর না, আর কমো না জুলাই স্পিরিট। জুলাই স্পিরিট শেখায় আমাদেরকে। আমরা এই যে আমাদের গণতান্ত্রিক সংকট, এই সংকটটা সৃষ্টি হয়েছে লোভ থেকে। যে